কালকেই হয়তো আমি আমার ঐশীকে হারিয়ে ফেলতাম, জানো তো, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিলো। যে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোটামুটি আছি। আর আজকে দেখতেই পাচ্ছ, মানে গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো, মানে এখন বাজে সকাল ছটা। তো আজ দুদিন তিন দিন মতো আমি কোনো ভিডিও মানে vlog শর্ট কিছু ছাড়িনি, কারণ সত্যি কথা বলতে অনেক একটু প্রবলেমের মধ্যেই ছিলাম। তো সেই জন্য ভিডিও আমার মানে ফোনেও কোনো শ্যুট করা নেই। তো এর লাস্ট ভিডিও দিয়েছিলাম ওই সে গলায় যে প্রবলেমটা দেখা দিয়েছে, তো সেটা আগের থেকে একটু ভালো আছে, কিন্তু মানে ওই যে ভেতরে যে লালটা লাল হয়ে গেছিলো, তো সেটা একটু কমেছে। কিন্তু প্রতিদিন রাত হলেই ওর মানে সেই বমি একটা গলায় মানে জিভে লাগে, তো সেই কারণে ওর একটা বমি বমি পায় এরকম একটা ব্যাপার। তো ছদিন ওষুধটা খাওয়াতে বলেছে। তারপরে এটা তার আগ পরের দিনের কথা, মানে যেদিন ভিডিওটা ছেড়েছি তার পরের দিনের। তো কালকে যেটা হয়েছে, প্রতিদিনের মতো ওকে মানে সব ওষুধ খাওয়াচ্ছিলাম। তো ওর যখন যে বলি তোমাদেরকে সব ওষুধগুলোই ওকে খাওয়াতে পারি, কিন্তু পাউডার ওষুধটা ওকে খাওয়াতে খুবই কষ্ট হয়। মানে যারা খাওয়াচ্ছে তারাই একমাত্র জানে যে এই ওষুধটা খাওয়াতে মানে তার মা বাবা বাড়ির সবার মানে কতটা প্রবলেম হয়। কিন্তু ও তো মানে কারোর কাছেই খায় না, আমি আমাকেই খাওয়াতে হয়। তো সেই কারণে অনেক কিছু করে ভয় দেখিয়ে ঘরে দরজা দিয়ে এইসব করে ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো প্রতিদিনই ওকে খাওয়াই এইভাবে। আজ এক মাস হতে যায় ওকে আমি খাওয়াচ্ছি ওষুধটা। এর একদিন হয়েছিল একটু মানে একদিন গলায় লেগে গেছিলো, তো তারপর থেকে কোনো দিন কিছু হয়নি। মানে ভয় দেখিয়ে ও কান কাঁদলে কান্না বন্ধ করিয়ে এটা ওটা দিয়ে অনেক ভুলিয়ে ভালিয়ে খাওয়াই। কিন্তু কালকে যেটা হয়েছে মানে সেটা আমি বলতে পারছি না, মানে কালকেই হয়তো আমি আমার ঐশীকে হারিয়ে ফেলতাম, জানো তো।
মানে ওকে ও মানে কন্টিনিউ কেঁদে যাচ্ছে। কালকে ওর বাবাও বাড়িতে ছিল, তো আমি ওর বাবা ওকে মানে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করছে, মানে আমাকে বলছিল আমি ওকে ভোলাচ্ছি, তুই ওকে দিয়ে দে। তো ওইভাবে ওর বাবা ভোলাচ্ছিলো, কিন্তু আমি কোনো মতে ওকে খাওয়াতে পারিনি। আমি বললাম যে ঠিক আছে বাদ দাও, এখানে সবাই আছো, ও মানে সবাই থাকলে না তখন একটা হয় না ছোটো বাচ্চাদের আবদার, ও খেতে চায় না। সেই জন্য আমি বললাম যে ঠিক আছে ওকে দাও, আমি ওপরে নিয়ে গিয়ে খাইয়ে নিয়ে চলে আসছি। তো সেইভাবেই ওকে আমি ওপরে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে অনেকক্ষণ ধরে বোঝাচ্ছিলাম, খাচ্ছিল না খাচ্ছিল না, প্রচণ্ড চিৎকার করছিলো, কাঁদছিলো। সব কিছু দিচ্ছিলাম, মানে খাবো খাবো খা অন্যদিন কি বলে যে আমি খাবো খাবো, একটু দাঁড়াও আমি খাবো, এরকম বলে, দিয়ে ও হাঁ করে আমি দিয়ে দিই। কিন্তু কালকে কোনো মতেই ও বলছিল না যে আমি খাবো, শুধু বারবার বলে যাচ্ছে আমি খাবো না খাবো না খাবো না করে যাচ্ছিলো। তো তারপরে প্রচণ্ড কাঁদছিল, কান্নাটা বন্ধ করতে ওকে আমি কী করলাম, ওষুধটা গ্লাসে গুলেছিলাম, সেটা ওর গলায় ঢেলে দিয়েছিলাম। ওটা ওর এমনভাবে গলায় লেগে গেছিলো, ওর মানে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিলো। তো মানে আমি মানে তখন আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, আমি মানে যেন আমি নিজের চোখের সামনে মানে মুখে আনতে চাই না কথা, দিয়ে আমি চিৎকার করে ওর বাবাকে ডাকছিলাম যে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। তোর বাবা, ওর বাবা প্রথমে ছুটে এসেছিলো, তারপর ওর ঠাম্মি এসেছিলো। দিয়ে মামা প্রথমে তো পুরো নেতিয়ে গেছিলো, দিয়ে ওকে আমি উল্টো করে ওর পিঠে হাত বুলিয়ে এ করে তারপরে ও মানে প্রথমে ও তাকাচ্ছিল না, তারপরে ও মানে একটু ঠিক হয়েছিল, কিন্তু কথা বলতে পারছিল না, চুপ করেছিল। মানে ও আমাকে ডাকতেও পারছে না, ও আমাকে কিছু করতে পারছে না, ও মানে পুরো আটকে থেকে গেছে। তারপর ওর বাবাও তো, ওর বাবা ওকে নিয়ে কিছু করতে পারছিল না, ওর বাবাও মানে এত ভয় পেয়ে গেছিলো, মানে ও কাঁদতে শুরু করে দিয়েছে। তারপরে অনেক কষ্টে ও ঠিক হলো।
মানে কালকে যে সময়টা আমাদের গেছে না, আমি মানে তোমাদেরকে বোঝাতে পারবো না যে মানে এরকম দিন যেন লাইফে আর কোনো দিন না আসে। এইভাবে ওষুধ খাওয়ানো যাচ্ছে না ওকে, এই মানে এই পাউডার ওষুধটা খাওয়াতে পারছি না। মানে ওর বাবা বলছে যে আর ওষুধ খাওয়াতে হবে না, ওষুধ খাইয়ে এত বড় বিপদ ঘটাতে হবে না, তার থেকে ও খাওয়াতেই হবে না, থাক ও যেরকম আছে সেরকম থাক। আমি এই ভিডিওটাও করতাম না, তোমরা আমি আজকে মানে দুদিন ধরে আমি ফোনেও হাত দিইনি, বিশ্বাস হয়তো তোমরা করবে না, আমি দুদিন ধরে ফোনটাও আমি হাতে নিইনি, ফোনটা আমার নিচেই থাকতো। তো কালকে আমি রাত্রে ফোনটা নিয়ে এসেছিলাম, তারপরেও ফোনটা আমি মানে ফোনটা চার্জ ছিল না বলে ফোনটা চার্জে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। দিয়ে আজকে সকালে যখন ফোনটা অন করেছি তখন দেখছি অনেকে এস এম এস করেছো কেন ভিডিও দিচ্ছি না বা কিছু। তো সেই জন্য ভাবলাম যে তোমরা যেহেতু আমার সঙ্গে একটা জড়িয়ে গেছো, তোমাদেরও খারাপ লাগে ঐশীর জন্য, টেনশন হয়, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে জানাই। এখন এই ছটা দশ মতো বাজে আর ঐশী এখনও ঘুমোচ্ছে। এবারে ওকে তুলবো, তুলে সকালে যে ওষুধটা থাকে ওটা দেবো। সত্যি কথা বলতে মানে কালকের ঘটনাটা যখনই মনে পড়ছে তখনই ভেতরটা না আমার ফেটে যাচ্ছে ভয়ে যে আর আমি ওষুধটা খাওয়াতে পারবো না। আজকে কীভাবে ওকে খাওয়াবো না সারা রাত ওগুলোই ভাবছি যে কী খাবার দিয়ে ওকে ওষুধটা খাওয়াবো, এরকম মনে হচ্ছে। আবার এক এক সময় ভাবছি আর ওষুধই খাওয়াবো না, ওষুধটা যদি আমার মানে যে ভয়ঙ্কর বিপদ থেকে বেরিয়েছি কালকে, মানে কালকের দিনটা আমি ভাবতেই চাইছি না, মানে শুধু না চোখের সামনে ওই জিনিসটা ভাসছে। পরে তখন বিকেল দুপুরবেলায় মাম্মা আমি ওকে ঘুম থেকে দুজনে আমরা দুপুরে ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে ওকে যখন বলছি, কিছু বলিনি, ও নিজেই আমি ওকে একটা বললাম যে মামা তুমি ওষুধটা ভালো করে খেয়ে নেবে না, কত কষ্ট হয় বলো তো। তখন ও আমাকে বলছে মাম্মি আমি না আমি তো আমার কাশি হচ্ছিলো, আমি তোমাকে ডাকতে পারিনি, আমি তোমাকে ডাকতে পারিনি। তখন আমার এত কষ্ট হচ্ছে কি বলবো, ওর মুখে ওই মুখটাই ওই কথাটা শুনে যে আমি বলছি তুমি আমাকে ডাকতে পারছিলে না? বলছি না আমি তোমাকে ডাকতে পারছিলাম না।
চলো আর কিছু বলতে চাইছি না, মনটা এত খারাপ লাগছে মানে। চলো টাটা।